মহরম মাস সর্বপ্রথম মাস। এই মহরম মাস আল্লাহ পাক অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। দুনিয়া সৃষ্টি করলেন এই মহরম মাসে, আবার দুনিয়া কেয়ামত করবেন এই মহরম মাসে। এই মহরম মাসে আল্লাহ পাক অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, ঘটিয়ে আল্লাহ পাক এই মহরম মাসকে শ্রেষ্ঠ করেছেন। করেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহরম মাস সম্পর্কে তিনি বলতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মিনহা আরবাআতু হুরুম। আল্লাহ পাক তিনি বলতেছেন যে নিশ্চয় আল্লাহর নিকট আল্লাহর কিতাবে গণনার মাস বারোটি। নিশ্চয় আল্লাহর নিকট আল্লাহর কিতাবে গণনার মাস কয়টি? বারোটি। তারপর আল্লাহ পাক বলতেছেন, আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে তন্মধ্যে চারটি হলো সম্মানিত করেন সুবহানাল্লাহ। চারটি মাসকে সম্মানিত, তার মধ্যে মহরম মাস হলো একটা করেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আরবি হিসাব অনুযায়ী মহরম মাস সর্বপ্রথম মাস এবং জিলহজ মাস সর্বশেষ মাস। এই দুইটি মাসও হলো সম্মানিত মাস। যে ব্যক্তি মহরম মাস শুরু করলো ইবাদত বন্দিগি দিয়ে এবং জিলহজ মাস বছরের শেষ সেটাও শেষ করলো ইবাদতের মধ্য দিয়ে, ওই ব্যক্তিটা যেন সারা বছরই ইবাদত বন্দিগিতে লিপ্ত ছিল। পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই মাসকে শাহরুল্লাহ তথা আল্লাহর মাস বলে আখ্যায়িত করা হয়েছে। কেন আখ্যায়িত করা হয়েছে এর অনেক ইতিহাস রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করছেন, মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে বর্ণিত, তিনি বলতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সাইমু বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদা সালাতিল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তিনি বলতেছেন যে মাহে রমজানের পরে সর্বোত্তম রোজা হলো এই মহরম মাসের রোজা। পড়েন সুবহানাল্লাহ। রমজান মাসের রোজার তো অনেক ফজিলত। আমরা জানি যে ব্যক্তি রমজান মাসের প্রথম রোজাটা রাখে, বিগত এক বছর শেষ রমজান থেকে প্রথম রমজান পর্যন্ত যত গুনাহ করছে আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দেয়। আমরা জানি মাহে রমজানের অনেক ফজিলত। তো আল্লাহর হাবিব তিনি বলতেছেন ওই মাহে রমজানের রোজার পরে সর্বোত্তম রোজা হলো এই মাহে মহরম মাসের রোজা। উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই হাদিসে তিনি আবার বলতেছেন যে ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো কিয়ামুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়েন। সুবহানাল্লাহ। তো আমরা ফরজ নামাজের পরে যে নফল নামাজ পড়ি, অন্যান্য যে নামাজ পড়ি, তার মধ্যে সর্বোত্তম তাহাজ্জুদের নামাজ। আমাদের সবাইকে ফরজ নামাজের পাশাপাশি নফল ইবাদত বন্দিগি করতে হবে, তাহাজ্জুদের নামাজ আঁকড়ে ধরতে হবে। যেই ব্যক্তি সব সময় তাহাজ্জুদের নামাজ পড়ে ওই ব্যক্তি আল্লাহর নিকটবর্তী বান্দা হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ।